বিশটি জীবন বদলে দেওয়া উক্তি আপনার চিন্তা পাল্টে যাবে। জীবনে কখনো কখনো এমন কিছু কথা শুনলে বা পড়লে আমরা থমকে যাই। কিছু শব্দ আমাদের অন্তরে গেঁথে যায়, যেগুলো শুধু অনুপ্রেরণাই দেয় না, বরং আমাদের চিন্তা, দৃষ্টিভঙ্গি এবং কাজের ধরনকেও বদলে দিতে পারে। আজ আমরা আপনাদের সঙ্গে এমনই বিশটি জীবন বদলে দেওয়া উক্তি শেয়ার করব, যেগুলো আপনাকে প্রতিদিন আরও আত্মবিশ্বাসী ও সফল করে তুলতে সাহায্য করবে। এক। নিজেকে ছোট মনে করো না, কারণ প্রতিটি বড় পরিবর্তন শুরু হয় একটি ছোট ভাবনা দিয়ে। কি এই কথাটি আমাদের শেখায় যে নিজের উপর বিশ্বাস রাখা খুবই গুরুত্বপূর্ণ। বড় স্বপ্ন দেখা মানেই বড় কিছু অর্জনের প্রথম ধাপ। দুই। সাফল্য রাতারাতি আসে না, ধৈর্য ও কঠোর পরিশ্রমই তার মূল চাবিকাঠি। কি সফলতা একটি প্রক্রিয়া। আপনি যত বেশি ধৈর্য ধরবেন এবং নিয়মিত কাজ করবেন, তত দ্রুত আপনি লক্ষ্যে পৌঁছাবেন। তিন। ভয় পেলে থেমে যেও না, বরং ভয়কে জয় করার জন্য এক ধাপ এগিয়ে চলো। কি ভয় আমাদের সাহসকে পরীক্ষা করে। সাহসিকতাই হল ভয়কে জয় করার চাবিকাঠি। চার। কি প্রতিদিন কিছু না কিছু শেখো। জীবনই শ্রেষ্ঠ বিদ্যালয়। কি জীবন প্রতিনিয়ত আমাদের শিক্ষা দেয়। যে শেখে সে এগিয়ে যায়। পাঁচ। সমস্যা আসবেই, তবে তার সামনে হেরে গেলে তুমি থেমে যাবে। কি সমস্যাকে ভয় না পেয়ে তাকে চ্যালেঞ্জ হিসেবে নাও, তাহলেই সফলতা ধরা দেবে। ছয়। নিজের জীবনের নায়ক হও, দর্শক নয়। কি অন্যকে দেখে নয়, নিজের পথ নিজেই গড়ে তুলো, তবেই তুমি হবে সত্যিকারের নেতা। সাত। যদি কেউ তোমার স্বপ্নে বিশ্বাস না করে, তাহলে তাদের কাছে ব্যাখ্যা না দিয়ে নিজের কাজে মন দাও। ওই স্বপ্ন ব্যক্তিগত বিষয়। সবাই তোমার স্বপ্ন বুঝবে না, কিন্তু তা পূরণ করতে হলে নিজের বিশ্বাস ধরে রাখতে হবে। আট। ভুল করলেই শেখা যায়, ভুলকে ভয় নয়, বন্ধু বানাও। ভুল করা মানেই ব্যর্থতা নয়, বরং শেখার সিঁড়ি। নয়। যেখানে অন্যরা থেমে যায়, সেখানে শুরু করো। প্রত্যেক সফল মানুষ এমন কিছু করেছে যা অন্যরা করার সাহস পায়নি। দেশ। সময় তোমার সবচেয়ে বড় সম্পদ, একে নষ্ট করো না। গি সময় ব্যবস্থাপনা ভালো হলে জীবনে অনেক কিছু অর্জন করা যায়। এগারো। চেষ্টা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। স্বপ্নের পেছনে দৌড়াও, কারণ একদিন তা ধরা দেবে। কুপরিশ্রমী একমাত্র উপায় যে কোনো লক্ষ্য অর্জনের। বারো। তুমি যা ভাবো সেটাই তুমি। ইতিবাচক চিন্তা করো। কি মনের শক্তি বাস্তবতাকে নিয়ন্ত্রণ করে। ইতিবাচকতা আনলে সাফল্য আসবেই। তেরো। নেগেটিভ মানুষদের এড়িয়ে চলো, ওরা তোমার শক্তি খেয়ে ফেলে। কি সবসময় ইতিবাচক ও উদ্দীপনামূলক মানুষদের সঙ্গে থাকো। চৌদ্দ। প্রত্যেকটি দিন তোমার নতুন সুযোগ, গতকালের ভুলকে আজকে শুধরে নাও। ই প্রতিদিন একটি নতুন শুরু। গতকাল যা হয়নি আজ তা হতে পারে। পনেরো। তুমি যদি নিজেকে না ভালোবাসো, তাহলে কেউ তোমাকে ভালোবাসবে না। ঘি নিজেকে সম্মান করা শিখো, তাহলেই অন্যরা তোমাকে সম্মান করবে। ষোল। সমালোচনাকে ভয় নয়, গ্রহণ করো, উন্নতির হাতিয়ার বানাও। ই বুদ্ধিমান মানুষ সমালোচনাকে গ্রহণ করে এবং নিজেকে উন্নত করে।
সতেরো। সফল মানুষরা কখনো অজুহাত দেয় না, তারা সমাধান খোঁজে, অজুহাত নয়, সমাধান খোঁজাই প্রকৃত সফলতার চাবিকাঠি। আঠারো। একটি ভালো বই, একটি ভালো অভিজ্ঞতা বা একটি ভালো মানুষ তোমার জীবন বদলে দিতে পারে কি জীবনের প্রতিটি মুহূর্ত কিছু শেখার মতো। উনিশ। ধনী হতে চাইলে প্রথমে মানসিকভাবে ধনী হও কি মনের দারিদ্রতা দূর করতে না পারলে বাহ্যিক ধন কখনো শান্তি দেবে না। বিশ। তুমি যতবার পড়বে তার চেয়ে বেশি বার উঠে দাঁড়াও, তাহলেই তুমি অজেয় কি পতন জীবনের অংশ, তবে উঠে দাঁড়ানোই সাফল্যের পরিচয়। উপসংহার। এই বিশটি জীবন বদলে দেওয়া উক্তি শুধু কিছু শব্দ নয়, বরং এগুলো আমাদের জীবনের দিশারি হতে পারে। যদি আপনি প্রতিদিন এই কথাগুলোর অন্তর থেকে অর্থ অনুধাবন করেন এবং সেগুলো অনুসরণ করেন, তাহলে আপনি ধীরে ধীরে নিজের মধ্যে পরিবর্তন দেখতে পাবেন। মনে রাখবেন, জীবন বদলায় না, বদলে যেতে হয় নিজেকেই।